Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো?
আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি।
তো আজকে আমাদের বাড়িতে আমার জিজু এসছে, তো অনেক খাবার দাবারের আয়োজন হয়েছে। তোমরা সবাই প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখবে, পুরোটা দেখবে। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিও।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
না না,
হ্যাঁ, চিতলের লেজটা দেখি যে।
এই চিতল মাছের ঝাল রান্না করা হবে। এখন মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছে, এখন মাছগুলো ভেজে নেওয়া হবে। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছে।
এখানে খাসির মাংস ধোয়া হচ্ছে, দেখুন খুব সুন্দর করে ধুচ্ছে। মাংসটা কে ধুচ্ছে সেটা তো আমি বলতে পারবো না।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
মাংসটা ধোয়া হয়ে গেছে, এখন জলটা ঝরিয়ে নেওয়া হবে।
এখন এই খাসির মাংসটা ম্যারিনেট করা হবে। তো এখন প্রথমেই দেওয়া হচ্ছে লঙ্কা বাটা। কথা বলো, কোনো অসুবিধা হবে না, বলো। এখন এর মধ্যে দেবে জিরের গুঁড়ো। এখন দিচ্ছে লঙ্কা গুঁড়ো,
মশলা
মিট মশলা দিচ্ছে। আর এখন দেবে পরিমাণ মতো নুন। আর দিচ্ছে কাঁচা সর্ষের তেল, মনে হয়, দেখো তো
বেশি দেওয়া যাবে না খাসির মাংস।
মাখাও। আর দিচ্ছে পরিমাণ মতো হলুদ। তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে জিরে, তারপরে দেবে টমেটো কুচি।
এখানে আছে আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। এখন এই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছে পরিমাণ মতো নুন। এখন দিচ্ছে এর মধ্যে জিরের গুঁড়ো। এখন দিচ্ছে এর মধ্যে একটু শাহি গরম মশলা। এখন এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছে। এখন এই জলটা ফুটে গেলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবে।
এখন মাছগুলো
দিয়ে দিলাম। দেখেছে?
মাছের তরকারিটা হয়ে গেছে। এখন এর মধ্যে গরম মশলা দিয়ে মাছের তরকারিটা নামিয়ে দেবে।
সামান্য পরিমাণ। এখান থেকে।